হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন তানমিয়াস গেমিং ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তানভীর। তো এটা আমার ইউটিউবে ফার্স্ট জার্নি এবং আমি অফলাইন গেম ভিডিও দিয়ে আপনাদের সাথে শুরু করতেছি। তো আশা করি সকল আপনাদের সকলের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আর আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি দুইটা অফলাইন গেমিং ভিডিও, যেটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, যেটা গ্রাফিক্স, সাউন্ড কোয়ালিটি মানে অসাম। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক, let's begin. তো সর্বপ্রথম আমি তোমাদেরকে যে গেমটা দেখাবো সেটা আর কোনো গেম নয়, সেটা হচ্ছে তোমাদের সবার প্রিয় Shadow Fight three, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো মিলিয়ন ডাউনলোডার এবং একশো সাতাত্তর এমবির গেম, যা অল্প এমবির মধ্যে অনেক একটা বেস্ট গেম। আমি এই গেমটা আগেও খেলেছি এবং এখনও খেলি। আর এই গেমের সর্বপ্রথম যে ঢুকার সাথে সাথে আমি Shadow Fight one খেলছি, তো Shadow Fight three আমি ফার্স্ট টাইম ঢুকলাম। তো Shadow Fight থ্রিতে ঢুকার সাথে সাথে যে একটা অ্যানিমেশন দিছে ভাই, পুরো মারাত্মক লাগছে অ্যানিমেশনটা। তোমরাও দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো অ্যানিমেশনটা আমরা একসাথে দেখি।
তো ভাই তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে তো বিশেষ করে ভাই জোস লাগছে, মানে এত সুন্দর গ্রাফিক্স দিছে, আর মানে যে ইন্ট্রোটা দিছে, ইন্ট্রো ঢোকার সাথে সাথে যে ইন্ট্রোটা দিছে ওইটা তো আরও জোস ছিল বলার বাইরে। তো Shadow Fight three তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন আমাদের লিস্টে যে সেকেন্ড গেমটা আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে Alto's Odyssey, যেটা হচ্ছে টেন মিলিয়ন ডাউনলোডার এবং একশো নয় এমবির গেম। তো এই গেমটাও সেম ভাই, সাউন্ড কোয়ালিটি, গ্রাফিক্স অস্থির। আর গেমটা মানে ছোটোকালের কথা মনে করায় দেয়। ছোটোকালে আমরা এরকম একটা গেম খেলছি, আমার মনে আছে, গেমটার নাম মনে নেই আমার ওইটা, আমি খেলছিলাম এরকম একটা গেম। আমি প্রথমে ভাবতেছিলাম এটা কী এমন গেম যেটাতে দশ মিলিয়ন মানুষ দেখছে। পরে আমি যখন ইনস্টল করে ভাই ঢুকছি এটার ভিতরে, এটারও ভাই যে একটা সাউন্ড কোয়ালিটি আর একটা গ্রাফিক্স দিছে, আর পাশাপাশি যে একটা প্রথমে যে এটা ইন্ট্রোটা দিছে ভাই, ওটা ছিল মারাত্মক। তো তোমরা আমার সাথে ইন্ট্রোটা দেখো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো ভাই কেমন লাগলো তোমাদের কাছে? আমার কাছে তো ভাই শুরুতে ঢোকার পরে আমি যখন হেডফোনে এই সাউন্ডটা শুনতেছিলাম, মানে I am I am অবাক ভাই, মানে কি সাউন্ড দিল এটা আমারে, আর এতটা জোস লাগে, একটা সুন্দর বাঁশির আওয়াজ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। আমি কেমনে বুঝাম আমি নিজেও বুঝতেছি না, মানে অনেক ভালো লাগছে। তারপরে ভিতরে তো গেমটা দেখতেই পারতেছো, ব্যাকগ্রাউন্ডে গেমটা অস্থির। আর তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, একবার হলেও ট্রাই করে দেখবা। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের কাছে গেমটা। আর আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা কোন গেমের রিভিউ চাও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের জন্য ওই গেমের রিভিউ নিয়ে আসার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। তো লাইক, যারা যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে যাবেন। আসসালামু আলাইকুম।